কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য দশটা ডিভাইস নিয়ে আসছি। দীর্ঘদিন ধরে আমাদের কাছে অনেক কালেকশনে চলে আসছে, কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না। সো আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো আজকে আমি নিয়ে আসছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বক্স থাকবে, চার্জার থাকবে এবং কি বক্স ছাড়াও কিছু প্রোডাক্ট আছে। সেই প্রোডাক্টগুলোর সকল ডিটেলস এবং কি প্রাইসগুলো, র্যাম রোম, কন্ডিশন সবকিছুই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা একটু বড় হবে, কারণ অনেকগুলো প্রোডাক্টই ডিটেলস গুলো বলতে গেলে একটু সময় লাগবে। তো ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, এখানে আপনার পছন্দের ফোনটাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। চলুন শুরু করি। প্রথমে আপনাদেরকে যে মডেলটা আমি দেখাচ্ছি এটা হলো স্যামসাং ব্র্যান্ডের এ ফিফটি ফাইভ জি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এটা অনলি ডিভাইস। কন্ডিশনের কথা বললে একদম ব্র্যান্ড নিউ phone আপনি কিনলে যে কন্ডিশন থাকে সেম কন্ডিশনে কিন্তু আছে, কোনো ফাটা, স্ক্র্যাচ, মেজর কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আট একশো আঠাশ জিবি এ ফিফটি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আঠারো হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। চমৎকার phone এবং ডিজাইনটা খুবই সুন্দর, কনফিগারেশন অনেক ভালো। আর স্যামসাং এর phone বলার কিছু নাই। স্যামসাং এর আরেকটা ডিভাইস আপনাদের জন্য নিয়ে আসলাম, সেটা হলো এ ফিফটি দেখলেন, এখন দেখছেন আপনারা আমার হাতে এ সিক্সটিন। তো এ সিক্সটিন এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও আপনি যদি পারচেস করতে চান তাহলে আমাদের কালেকশনে কিন্তু চলে আসছে, একদম কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আর এটা অনলি ডিভাইস। আর আমাদের কাছে যে ফোনগুলো আছে একদম যখন আমরা ফ্রেশ বলি, একটা ফ্রেশ phone বলতে আপনার একটা স্ক্র্যাচ এবং কি কোনো ফাটা দাগ কিচ্ছু নেই, ট্যাপ নেই, সেটা কিন্তু একদম ফ্রেশ। তো এই ফ্রেশটা যখন আমি বলি, আপনি যখন আমাদের শপ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আপনি দেখবেন যে আমাদের কথার সাথে কাজেরও কিন্তু মিল আছে। আপনার বিগত দিনে যারা নিয়েছেন আমাদের কাছ থেকে স্মার্টফোন, তারা কিন্তু দেখবেন যে আমাদের প্রোডাক্টগুলোর কন্ডিশন কেমন। আর যদি ফাটা, ট্যাপ, দাগ, স্ক্র্যাচ, মেজর থাকে, আমি কিন্তু ভিডিওতে বলে দিই। তো স্যামসাং এ সিক্সটিন ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার টাকা পারচেস করতে পারবেন, চমৎকার প্রাইস। ওপ্পো ডিভাইস একটা চলে আসছে, এই মডেলটা হলো ওপো এ থ্রি এক্স। এই ডিভাইসটা আমাদের কাছে অনেক কালেকশনে আসছে, আমরা বিগত দিনেও অনেক সেল করেছি, কারণ এই ডিভাইসটা এখন নতুন মডেল, ব্যাটারি, ডিজাইন, ক্যামেরা এবং কি টেকসইয়ের জন্য এ থ্রি এক্স অনেক ভালো একটা প্রোডাক্ট, রাফ ইউজ করার জন্য অনেক ভালো একটা ডিভাইস। তো এটা অফিসিয়াল প্রোডাক্ট, অরিজিনাল চার্জার, এই যে আমাদের কাছে এটার বক্স পাবেন, এটার সাথে যে অরিজিনাল চার্জারটা আছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দিচ্ছে ভাই এই ফোনে। আর কন্ডিশনের কথা, নতুন phone যেমন থাকে এমনই অবস্থায় আছে, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এ থ্রি এক্স চার চৌষট্টি জিবি অফিসিয়াল phone যদি পারচেস করতে চান অনলি এগারো হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন, বক্স সহকারে সবকিছুই আছে, পারফেক্ট phone নিতে পারেন।
আইফোন আমাদের কাছে আসলে সেল হয়ে যায়, কারণ আইফোনের কালেকশন আসে একটু কম এবং কি খুব কম সময়ের মধ্যে সেল হয়ে যায়। তো iPhone S E sixty four G B, এটার স্ক্রিন চেঞ্জ করা আছে, ব্যাটারি চেঞ্জ করা আছে, এছাড়া ফিঙ্গারপ্রিন্ট, হোম বাটন সবকিছুই কিন্তু আপনার কাজ করে। তো এই ডিভাইসটির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, আর প্রোডাক্টের চার্জ ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকবে। এটা আপনি চেক করেই দেখতে পারবেন, কারণ যেহেতু ব্যাটারিটা নিউ দেয়া আছে। তো আইফোন এসই যারা পারচেস করতে চাচ্ছেন sixty four G B reasonable price তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। অল এভরিথিং ওকে আছে, প্রোডাক্ট ভালো কন্ডিশনে আছে। এখন যে মডেলটা দেখছেন এটা হলো ওপো এ ডাবল সেভেন, এটা অফিসিয়াল প্রোডাক্ট, চার একশো আঠাশ জিবি। এটার সাথে আপনি বক্স পাবেন এবং কি যেই অরিজিনাল চার্জারটা আছে সেটাও কিন্তু পেয়ে যাবেন, বক্সের মধ্যেই কিন্তু আছে। তো চার একশো আঠাশ G B Oppo A double seven brand new, এক সময় বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা প্রাইস ছিল। তো আমাদের শপ থেকে যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চান অনলি বারো হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। কন্ডিশনের কথা বললে এখানে জাস্ট আপনার শ্যাডো আছে দেখেন বাম্পারে, এছাড়া ব্যাকশেল কিন্তু কন্ডিশন ফ্রেশ আছে এবং ফ্রন্ট ফ্রেশ আছে, জাস্ট এখানে হালকা শ্যাডো আছে, এছাড়া কিছু না। এগুলো ইউজ ফোনে টুকটাক করবেই, ঠিক আছে। কাভারের যে রেশগুলো আছে সেগুলো কিন্তু পরে, এছাড়া কিন্তু প্রোডাক্টের কোনো প্রবলেম নেই, ওকে আছে সব দিক। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি বারো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, চার একশো আঠাশ জিবি Oppo A double seven. ওপোর আর একটা ডিভাইস আমাদের কালেকশনে আসছে। ওপ্পোর ডিভাইস কেন কালেকশনে আসে ভাই? আমাদের শপে ওপ্পোর কাস্টমার অনেক বেশি, আর ওপ্পোর কাস্টমার অনলাইনেও আমি দেখলাম অনেক বেশি, আর ইউজড ফোনও ওপ্পোর বেশি সেল হচ্ছে। এই বিধায় আমরা কিন্তু ওপ্পোর কালেকশনে কিন্তু বেশি রাখতেছি, আর সব ব্র্যান্ডেরই phone কিন্তু আছে। তো ওপ্পো এ সেভেন্টি সিক্স এটা ছয় একশো আঠাশ জিবি, এইটার সাথে আপনার বক্স পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু বক্সটা দেখাই। হ্যাঁ, এটার সাথে এই যে ওপ্পো এ সেভেন্টি সিক্স, এটা অফিসিয়াল প্রোডাক্ট, ছয় একশো আঠাশ জিবি বক্স পাবেন, কিন্তু এটার সাথে চার্জার নেই, কাস্টমার চার্জার দেয়নি, যার জন্য পাবেন না আপনারা। তো ওপ্পো এ সেভেন্টি সিক্স এটা ছয় একশো আঠাশ জিবি, কন্ডিশন একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আর প্রোডাক্ট ওকে আছে। এই ডিভাইসটি আপনারা পারচেস করতে পারেন আমাদের শপ থেকে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ জিবি এই ডিভাইসটি পারচেস করতে পারেন। এটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, কন্ডিশন অনেক ভালো, type C charging technology, rough use করার জন্য বেস্ট phone ভাই। আর কন্ডিশন নতুন যেহেতু আছে, আপনি নিয়েও স্যাটিসফাই হবেন। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় Oppo A seventy six. ওপ্পোর device আজকে একটু বেশি, ওপ্পো এফ নাইনটিন, এইটা আমাদের, আমি আপনাদের বলবো যে ওপ্পো এ নাইনটিন এই ডিভাইসটি কিন্তু অনেক ভালো একটা ডিভাইস। এই ডিভাইসটি আমাদের কালেকশনে খুবই কম আসছে, কিন্তু আসলেও সেল হয়ে যায় এবং ফিডব্যাক অনেক ভালো। কারণ হলো এটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে এবং কি তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার ইউজ করা আছে, পাঁচশো স্ন্যাপড্রাগনের সিপিইউ, পাই একটা প্যাকেজ phone, সবকিছুই দিছে এই ডিভাইসটার মধ্যে। হ্যাঁ, আমাদের কাছে এটার আপনার যে অরিজিনাল তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার সেটাও আছে। আর এই ডিভাইসটি আমার হাতে যেটা দেখছেন এটা অফিসিয়াল phone. আর অফিসিয়াল phone কেনার কেনার কিন্তু আগ্রহ অনেকেরই বেশি থাকে, আর অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কালেকশনে বেশি থাকে। তো কন্ডিশনের কথায় চলে আসি। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ফাটা স্ক্র্যাচ কিচ্ছু নেই, ভালো আছে। তো ওপো এফ নাইনটিন এই ডিভাইসটি অফিসিয়াল বক্স সহ চার্জার সহকারে ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। এক সময় কিন্তু বাইশ তেইশ হাজার টাকা ছিল ব্র্যান্ড নিউ, কন্ডিশন নিউই আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন, ভালো ডিভাইস। এখন যে মডেলটা দেখছেন এটা হলো ভিভো টোয়েন্টি সেভেন এস, এটা আট একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট। এটার সাথে বক্স পাবেন এবং কি অরিজিনাল চার্জারটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এটা আট একশো আঠাশের phone. আর কন্ডিশনের কথা যদি আপনাদেরকে বলি, এখানে জাস্ট কাভার ইউজ করার জন্য যেই রেশগুলো আছে সেগুলো পড়ছে, এছাড়া কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। বডি তো হালকা রেশ আছে, কিন্তু কোনো দাগ নেই, ফাটা নেই, ট্যাপ নেই, হ্যাঁ, কোনো ধরনের আদার্স কোনো ড্যামেজ ইস্যু নেই। তো আট একশো আঠাশ G B Vivo Y twenty seven S এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকা পারচেস করতে পারবেন। আট একশো আঠাশ জিবির phone, ব্র্যান্ড নিউ phone, এটা কিন্তু তেইশ হাজার টাকা চলতেছে অফিসিয়াল। তো আমাদের শপ থেকে এটা পারচেস করতে পারবেন, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আট জিবির phone, পারফরমেন্স তো অনেক ভালো পাবেন, বলার কিছু নেই। নোট নাইন এই ডিভাইসটা অনেক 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 সেল করেছি আমরা আমাদের শপে। এই ডিভাইসটির একটা কালেকশন আমাদের কাছে আসছে। এটা ছয় একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি রেডমি নোট নাইন এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। কন্ডিশন অনেক ভালো আছে, হালকা স্ক্র্যাচ আছে, এছাড়া কিছু নেই, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এটা only device Redmi Note nine বারো হাজার টাকা পারচেস করতে পারবেন, ছয় একশো আঠাশ জিবি, চমৎকার প্রাইস দিয়েছি। আপনারা নিঃসন্দেহে রেডমি নোট নাইন একটা রাফ ইউজ করার জন্য প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন, নির্দ্বিধায় নিতে পারেন, অনেক ভালো প্রোডাক্ট। রিয়েলমি নোট ফিফটি, রিয়েলমির এখন লো বাজেটের মধ্যে সবচেয়ে সেল হওয়া মডেল এখন আপনার নোট ফিফটি এই ডিভাইসটি, কারণ এটার ডিজাইন, ব্যাটারি এমএএইচ, টেকনোলজি এবং কি এটার আপনার পারফরমেন্স সবকিছু মিলিয়ে কিন্তু আপনার এই প্রোডাক্টটা রাফ ইউজ করার জন্য অনেক ভালো কম বাজেটের মধ্যে। তো এটা দশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন রিয়েলমি নোট ফিফটি, এটার সাথে বক্স আছে এবং কি চার্জারও কিন্তু আছে। তো এটার র্যাম রোমটা হলো চার একশো আঠাশ জিবি, সবকিছুই কিন্তু ওকে আছে, হালকা এখানে স্ক্র্যাচ আছে অথবা শ্যাডো আছে, এছাড়া কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনারা দেখতে পারলেন যে দশটা ডিভাইসের আপনাদেরকে বেসিক রিভিউ এবং কি কনফিগারেশন আর প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আপনার যদি কোনো phone পছন্দ হয় আপনি শুধু আমার সাথে যোগাযোগ করবেন এবং কি সকল ডিটেলস জানার জন্য যারা ফেসবুকে আছেন আমাকে মেসেঞ্জারে নক দিতে পারেন এবং কি ডিরেক্ট কল দেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং কি ভিডিওতে কিন্তু আমি আমার নাম্বার দিয়ে রাখি। তো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন, অনেকেই নিচ্ছে, আপনি কেন নয়। তো আপনার পছন্দের phone আপনি যে কোনো জেলায় নিতে পারবেন নিঃসন্দেহে। তো আমি আপনাদেরকে যত্ন করে পৌঁছে দেবো, এটা আমার দায়িত্ব।
আর হ্যাঁ, আর যারা আপনার Cell Campus যে আমার ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আমার ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাকে কল করে সকল ডিটেলস কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আমি আপনাদের হেল্প করার জন্য সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় আপনি যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনেকেই নিচ্ছে, আপনিও নিতে পারবেন খুব ইজিলি। তো আপনার প্রোডাক্ট পছন্দ হলে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।